Yo, what's up guys, I am Mr. Chandu FF to my channel নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা অসম ভিডিও গাইস। আজকে আমরা এই SMG মধ্যে থেকে দুইটা সব থেকে বেস্ট গান, একটা হচ্ছে MP40 আর একটা হচ্ছে UMP, এই দুইটা দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলবো। সোলো ভিস ডুয়ে অস্থির লেভেলের গেম প্লে হবে। তো গাইস, যা যা ভিডিও দেখছো ভিডিওতে একটা লাইক দিয়ে যাও, চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও, আর প্রত্যেকের কাছে ছোট্টখাট্ট করে একটা কমেন্টের আশা করছি। আর কমেন্টে বলে যাও তুমি কোনটা গান ইউজ করো, MP40 নাকি UMP। তো আজকের ভিডিও শুরু করা যাক। র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা ইন্টেলেকট্রিক সেন্টারে আছি। তো আমরা এই দেখতেছি চান্দুরা, আমরা UMPটা পেয়ে গেছি। সামনে একটা পাবলিক আছে, তো এই পাবলিকের কাছে ওয়ান বুলেট আছে, তো আমরা মোটামুটি ড্যামেজ দিয়ে দিছি। তো চান্দুকে ভালোটা আরে অস্থির লেভেলে একটা হেড খেয়ে গেছে ভুল কইরা, তো 114 একটা হেড খেয়ে গেছে। তো চান্দুকে আগে ক্লিয়ার করে নেই। তো আমাদের আরেকটা গান লাগবে, যেটা হচ্ছে MP40। MP40টা আমাদের প্রথমে খুঁজতে হইব। তো আমরা একটা কিল UMP দিয়ে করবো, আর একটা কিল MP40 দিয়ে করবো। গাইজ দেখতেছো আমরা আমাদের MP40টা পেয়ে গেছি। এবার কিল করার পালা MP40 দিয়ে। তো এটাকে ভালো রকমের এটা আমাদের ক্যারেক্টার স্কিলটা ইয়ে করে তাদের ক্যারেক্টার এনিমির ক্যারেক্টার স্কিল অফ করে দিয়েছি। তো আমরা এদিক দিয়ে ঢুকে জাতা দিয়ে এনিমিকে মেরে ফেললাম। তো গাইজ কমেন্টে বলে যাও তুমি MP40 use করো নাকি UMP use করো, যেইটার মধ্যে কমেন্টে যেটা বেশি আসবে সেটা দিয়ে আর একটা চ্যালেঞ্জ হবে।
Double kill.
তো এখানে এটার কোনো পাবলিক আশেপাশে নাই, তো আমরা সোলো বিচ ডুয়ে আসছি র্যাঙ্কে। এদের থেকে কিছু আমরা লুট করে নিতেছি। আমরা অনলি সিঙ্গেল সিঙ্গেল পাবলিক পাইতেছি। তো সামনে আমরা হিটলিস্ট মেরে নিছি। তো সামনের পাবলিক আর একটা চান্দু দেখা যায় গাড়ি দুইটা পড়ছে। চান্দুর কাছে সনি জিমি আর কি কই মিশা নাই, চান্দুর কাছে মিশা না, মিশা সারা গাড়ি চালাইতেছিল। তো চান্দুকে একটা ফায়ার দিয়ে দেই। আমরা এখানে গিয়ে একটু পলাই থাকি, দেখি আমরা এর চান্দুকে আশেপাশে দেখা যায় নাকি। আর পাবলিক যদি আশেপাশে থাকে তো আসলে রিভাইভ দিতে আসলে তো আমরা একে মারবো। তো আমরা এখানে বসে রয়েছি, এর public কোনো আশেপাশে নাই, দেখাই দিতেছে না।
Triple kill.
তো আমরা এখান থেকে মোটামুটি লুট করে নিতেছি। কেউ আমাদের উপর একটা হিটলিস্ট মেরে দিছে। তো সামনের দিক থেকে আইতেছে পাবলিকগুলা, ওই চান্দুরা দৌড় করে আইতেছে, দোনোটাকে যদি একটা ছক্কা দিতে পারি কোনো রকমে। আরে একটাকেও ছক্কা দিতে পারি নাই। তো MP40 আরে হেড একটা ওলা হেড পড়তেছে না, ফায়ার বের হইতেছিল না, ফায়ারে টিপতেছি। আরে এটা তো গ্রুয়ালের জন্য এসপি বাইরে হইতেছে। তো একে কোনো রকমে নক করছি। আর পাবলিকটা নিচে আছে, আর পাবলিকটা দেখা যাক আসে নাকি। আমরা আস্তে আস্তে দেখি নিচে নেমে দেখা যায় নাকি পাবলিকটাকে কোনো রকম এদিক দিয়ে নিচে নামার পর আরে এর পাবলিকে বাঘ দিয়েছে।
তারা দুইজন আসছে, তো একজন এখান থেকে বাইকে চলে যেতেছে, তো একটুনির জন্য আমরা মারতে পারি নাই। তো একে কিছু অ্যাবজেল দিয়ে দিই, অ্যাবজেলের ড্যামেজ খাইতে থাকো চান্দু। তার টিমমেটকে রেখে হ্যাঁ এখান থেকে চলে গেছে। তো দেখা যাক একে আমরা প্রথমে দেখা যাক কিল করে নিয়ে একে। আরে চান্দু দেখা যাক, আরে একটু ড্যামেজ খাইছিল চান্দুর উপর, তো এই চান্দু কিল হয়ে গিয়েছে আমাদের। আমার উপর হিটলিস্ট মারছে, তো আমাদের উপর হিটলিস্ট মারার পর ওই বাগিয়ে চলে যাচ্ছে, তো আমরা সোজা বরাবর এদিকে একটা দিয়ে দিলাম। আরে এনিমির মুখের সামনে গিয়ে পড়লাম, একে চান্দু কই মারতেছে, অস্থির লেভেলের MP40 headshot খাইছে চান্দু, দেখেছো একদম লালে লাল দিয়ে ফেলাইছি তাকে। কনফার্ম করে নেই, তো আমাদের হিটলিস্টে আরে কে M2 মারতেছে, M2 মারতেছে আমাদের দূর থেকে। তো আমরা আগে আমাদের এসপিটা ফুল করে নেই, দেখা যাক চান্দু। আর আরেকটা এনিমি আসছে, আরে আমরা গাড়ি, আরে এটা ফায়ার দিয়ে, আরে আগে একটু ফায়ার, আগে গাড়িতে ওঠার আগে যদি ফায়ার দিতাম তাহলে ভালো হইতো। তো এদিকে জোনের ভিতর চলে গেছে, তো আমরা এই পাবলিক আমাদের হিলিশ পাবলিক আমরা জোনের ভিতর যাইতেছি মারার জন্য। আবার নাকি তার টিমমেট রিভাইভ দিলাই তাহলে আমাদের আরও ভালো হবে। তো একে মারবো, এরপর আবার তার ওর টিমমেটকে মারবো, আমরা ভাগিয়ে ভাগিয়ে মারবো। আরে চান্দু দেখা যায় নাইমা এসছে, ফায়ার মিস হয়ে গেছে। আর এর কাছে মাকড়সা আছে, ভুল করে স্পাইডারম্যান, আরে বলতে না বলতে স্পাইডারম্যান ছাড়িয়ে দিচ্ছে, কিন্তু কোনো কাজ হয় নাই, এর টিমমেটকে রিভাইভ দিতেই পারে নাই। তো ফার্স্ট অফ অল আমরা একে মেরে নিছি। এর উপরে ফাইট চলতেছে, তো এর উপরে উঠলে চারোদিক দিয়ে মার খাবো, দেখা যাক আমরা এর উপরে উঠে, আরে বলতে না বলতে চারোদিক দিয়ে মার খেতেছি, একদম ফাঁকা মাঠের উপরে। এর উপরে একটু আগে ফাইট চলছিল, তো আমরা এখানে মার খেতেছিলাম। ওই চান্দু ওই যে নিচে নামতেছে, দেখা যাক একে আমরা গিয়ে কোনো রকমে যদি মারতে পারি। আমাদের গাড়িটা নিয়ে নিছি, তো দেখা যাক উপরে আরেকটা পাবলিক আছে, তো আগে এইটাকে মেরে নেই। আরে গাড়ি এখানে যায় নাই, ভালো রকমের ড্যামেজ খাইছে। আরে গ্রুয়াল মারা লাইছে, আমাদের গাড়ির তুললে গ্রুয়ালটা ফেটে যাবে। চান্দু আর একটু ড্যামেজ খাও, চান্দু জুনেই নক হয়ে যাবে এখন, বলতে না বলতে জুনেই নক হয়ে গেছে। তো আরেকটা পাবলিক, এই যে তার টিমমেট দেখি মিস্টার ত্রিপলার ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো অস্থির রকমের ত্রিপলার বাইরে মাইরে আমরা স্কোয়াডটা ওয়াইপ আউট করে দিয়েছি। তো আমরা এখানে 8টা কিল করে ফেলাইছি, তো আরও ছয়টা প্লেয়ার আছে, দেখতে দেখতে আমাকে বাদে আরও 5টা প্লেয়ার আছে। তো দেখা যাক 5টা পাবলিকগুলো কোথায় আছে। উপরে ফাইট চলতেছে, তো আমরা উপরে গিয়ে দেখে কিল করতে পারি কিনা। আরে চান্দু একটা নকডাউন হয়ে গেছে, আরে আমাদের মারে কে চান্দু তোমাকে, আরে আরেকটা নিচ দেওয়া উঠতেছিল, তো আমরা একে কোনো রকমের হেডশট, আরে বডি শটই লাগাইতে পারি নাই। তো আগে আমাদের এসপি মায়ের একটা মেডি মেরে নিই। তারপর এখানে কোনো রকমে নিচে নেমে দেখা যাক চান্দুরা কোথায় আছে। আজকে ওপি লেভেলের হেডশট খাইছে চান্দু। আমরা একটা মেসেজ আসছিল, এর জন্য আমার হালকা ল্যাক মারছিল, ভাবছিলাম মারাটা আমরা খাইয়ে যাবো, কিন্তু আমরা ওপি লেভেলের একটা হেডশট দিয়ে দিছি। তো আরও দুইটা পাবলিক আছে, তো আমাদের ম্যাচটা আমাদের হাতে ধরতে গেলে আমরা বুইয়া করতে পারবো।
দেখতে দেখতে আরেকটা প্লেয়ারকে রিভাইভ দিয়ে দিছে। তো একে একটা গাড়ির ধাক্কা, হালকা কিছু ড্যামেজ, আর টিম ওয়াইপ আউট হয়ে গেছে। আর আমাদের কোনো মতন এখান থেকে বাঁচতে হবে, বাগতে হবে। এরা তাহলে মাত্র আর এরা দুইটা প্লেয়ার হয়তো আছে। তো ওই টিমে হোয়াইট পাউন্ড হয়ে গেছে, এর দুইটা প্লেয়ার আছে। চান্দু আয় হায়, আমাদের গাড়ি থেকে আমরা নামতে পারতেছি না, গাড়ির ফায়ার বাটন নাই, মানে নামার বাটন। গেরেনা এটা কি করলো আমাদের সাথে, এটা কোনো কথা? গেরেনা আমাদের নামার বাটনটাই গায়েব করে দিছে। তো আমাদের ম্যাচ বুইয়া ম্যাচটা আমরা হাতছাড়া করতে হয়েছে, 11 কিল হয়েছিল। তো গাইজ দেখতেই তো পেলে গেরেনা আমাদের সাথে লাস্টে কি বড় বেমানি করলো, আমাদের গাড়ি থেকে নামার বাটনটাই গায়েব করে দিয়েছিল, সেজন্য আমাদের বুইয়াটা মিস হয়ে গেল। তো কমেন্টে বলে যাও তোমাদের UMP best, তোমাদের কাছে UMP best নাকি MP40টা বেস্ট লাগে, তুমি কোন গানটাই বেশি ইউজ করো, UMP নাকি MP40। তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে যাও, চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবা না। তো পরবর্তী চ্যালেঞ্জ কমেন্ট বক্স খোলা আছে, পরবর্তী চ্যালেঞ্জ কমেন্টে বলে যাও চান্দুরা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ গাইস।